আজকের গল্প আপেল বিভ্রাট। একদিন একজন লোক তার ছোট্ট বাচ্চাকে নিয়ে রাস্তায় হাঁটছিলেন। রাস্তার পাশে ফলের দোকান দেখে তখন ছোট্ট বাচ্চাটি তার বাবার কাছে আপেল কিনে দেওয়ার জন্য বায়না করলো। লোকটির পকেটে তখন খুব বেশি টাকা ছিল না, তাই মাত্র দুটি আপেল কিনে তার ছোট্ট বাচ্চাটির হাতে দিলেন। বাচ্চাটি খুশি মনে দু হাতে দুটো আপেল নিয়ে নিল। তারপর লোকটি তার বাচ্চাটিকে বলল, এসো, আপেল দুটো আমরা দুজনে ভাগাভাগি করে খাই। এ কথা শুনে ছোট বাচ্চাটি তাড়াতাড়ি করে একটি আপেলে কামড় দিয়ে একটু খেয়ে নিল। লোকটি বাচ্চাটির অপর হাতের আপেলটির দিকে হাত বাড়িয়ে কিছু বলার আগেই বাচ্চাটি সেটাতেও কামড় বসিয়ে দিল। এরপর সেই লোকটির মন খুব খারাপ হয়ে গেল, এটা ভেবে যে তার বাচ্চাটি এত লোভী ও স্বার্থপর হলো কি করে। সে ভাবতে লাগলো, তাহলে কি সে তার সন্তানকে সঠিক শিক্ষা দিতে পারছে না? লোকাচার, ভদ্রতা, মিলেমিশে চলা, ভাগাভাগি করে খাওয়া, এগুলো কি তার সন্তানকে সে শেখাতে পারেনি? তাহলে বাচ্চাটি এমন লোভী আচরণ করলো কেন? তখন সেই লোকটির মুখ থেকে হাসি মুছে গেল। তিনি গভীর চিন্তায় ডুবে গেলেন। এমন সময় হঠাৎ তার ছোট বাচ্চাটি ডান হাতের আপেলটা তার বাবার দিকে বাড়িয়ে দিয়ে বলল, বাবা, তুমি এই আপেলটা খাও, দুটো আপেলই আমি টেস্ট করে দেখেছি, এই আপেলটা অনেক বেশি টেস্টি। লোকটি তখন আনন্দে ভাষা হারিয়ে ফেলল। আসল কথা হলো, একটু সময় নিয়ে ভালোভাবে চিন্তাভাবনা না করে কোনো বিষয়ে দ্রুত সিদ্ধান্ত বা বিচার করতে নেই। ভালোভাবে বোঝার জন্য একটু হলেও সময় নেওয়া উচিত। এমনও তো হতে পারে যাকে ভুল বুঝে বসে আছি তার ভেতরে আমারই জন্য ভিন্ন কোনো ভালোবাসা কাজ করছে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।